আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা আলপনা সিমের শাড়ি থেকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু ব্রাইডাল নেট শাড়ি। যারা একটু বৌভাতের শাড়ি অথবা এঙ্গেজমেন্টের পার্টি শাড়ি চাচ্ছেন, ভালো মানের শাড়ি চাচ্ছেন নেটের মধ্যে, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সব ধরনের শাড়ি আছে, সব প্রাইসের শাড়ি আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দেখাবো। তো আমি এক এক করে খোলো, সাইড করো, আগে সাইড করো, তারপরে খোলো, আর প্রাইসটা বলে দিব আপনাদেরকে। ফার্স্টে খুলতেছি মিষ্টি পিঙ্ক কালারটা, দেখেন কত সুন্দর শাড়িটা, জারদুসি এমনকি কাশ্মীর সুতার কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িটা। আমি কিন্তু একটা কথা সবসময় বলি আপনাদেরকে যে এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। আপনারা সরাসরি শপে আসবেন, দেখে নিয়ে যাবেন যে আমরা কী দামে কী দিচ্ছি, কী দামে কী দিচ্ছি, এগুলো হাতের কাজ কিনা। এগুলো কিন্তু ফ্রেন্ডস দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা। আর ব্যাক সাইডে দেখেন তো কত ফিনিশিং, কত ফিনিশিং, এগুলো ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে, আমি কালারটা দেখাবো। আর এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য 10,000ও না, 12,000ও না, মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা থাকবে এই ব্রাইডাল নেট শাড়িটা। দেখেন তো কত গর্জিয়াস শাড়িটা, কত প্রিমিয়াম। আর একটা কথা আমি বারবার বলতেছি আপনাদেরকে, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। যদি আপনার শাড়িটা সরাসরি হাতে নেন তাহলে বুঝতে পারবেন শাড়িটা কী দামে কী দিচ্ছি আমরা, আসলে কি 8,000 টাকা দামে শাড়ি কিনে এটা। ঠিক আছে, নেক্সট কালার দেখাবো। এটার মধ্যে কালার আছে, আমি কালার দেখাবো। এবং ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, লেভেনটা কালার মনে আছে একটা। আচ্ছা খোলো। 8,000 টাকা প্রাইস থাকবে। আর আমাদের প্রাইসগুলো 100% ফিক্সড। ব্রাইডাল নেট শাড়ি দেখাচ্ছি আমরা আপনাদেরকে, 8,000 টাকা থাকবে। এই দেখেন, এটা হচ্ছে লেমন কালার, লেমন কালার বলেন, আঙ্গুর বলেন, অনেক সুন্দর ডিজাইনটা, কালারটা অনেক সুন্দর। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু হাতের বুনন করা, জারদুসি কাজ করা থাকবে, এমনকি মিনাকারি সুতার, কাশ্মীর সুতার কাজ করা থাকবে ফুল বডিতে। ফ্রেন্ডস ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আরেকটা কালার হলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 8,000 টাকায় ফ্রেন্ডস। এই যে এটার মধ্যে দেখেন একটা নোট কালার আছে, সেমটারই নোট কালার। এই দেখেন শাড়িটা, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। এই যে শাড়িটা আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 8,000 টাকা। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে ব্লাউজের পোর্শনটা দেখেন কত গর্জিয়াস, ধরো তো এটা, এই যে ব্লাউজটা ফ্রেন্ডস দেখেন কত গর্জিয়াস, পিঠে থাকবে এমনকি দুই হাতায় থাকবে, মাত্র 8,000 টাকা। ঠিক আছে, নেক্সট দেখাও, 8,000 টাকা থাকবে। তো মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। হলো এই যে দেখেন শাড়িটা। আমি কিন্তু বারবার একটা কথা বলতেছি ফ্রেন্ডস আপনাদেরকে, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর। এগুলো দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, এমনকি জারকান স্টোন, জারদুসি কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা থাকবে ফ্রেন্ডস, ফুল বডিতে। আর পাটা দেখেন তো কত সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কোয়ালিটির শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 8,000 টাকা। ঠিক আছে, নেক্সট আরেকটা হলো, এখানে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে, বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে। এই যে একটা দেখুন, দেখাবো নোট কালারের মধ্যে, এটা হচ্ছে নোট কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত শাড়িটা?
আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 8000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, নোট কালারের মধ্যে কালারিং সুতা দিয়ে কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে, জারদুসি সুতা, এমনকি জারকান স্টোনের কাজ করা শাড়িটা অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 8000 টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা কি অ্যাশ কালার না সিলভার অ্যাশ কালার? আবার কি আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 7500 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, একটা বুটিক্সের শাড়ি দিচ্ছি, দেখেন কত সুন্দর, 7500 টাকা, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িটা, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, মাত্র 7500 টাকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা আঙ্গুর কালারের মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 6500 টাকা ফ্রেন্ডস, মাত্র 6500 টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন, হাত কাজগুলো দেখেন তো সম্পূর্ণ হাতের বুনট করা, সুই সুতার হাতের বুনট করা, জারকান স্টোনের কাজ করা আছে, এমনকি কাশ্মীরি সুতার কাজ করা আছে, কালারিং সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। শাড়িটা এত সুন্দর, এত প্রিমিয়াম, দেখেন এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, এসে দর্শক দেখে একটা কিনে নিয়ে যাবেন, অথবা অনলাইনেও কিন্তু যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা শাড়ি। তো এখন যে শাড়ি দেখাচ্ছি দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত? মাত্র 5500 টাকা। অনেক সুন্দর শাড়িটা, মিনাকারি ওয়ার্কের জারকেন স্টোন এমনকি জারদুসি কাজ করা, মানে মাল্টি সুতার কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 5500 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তিনটা কালার থাকবে। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 5500 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে ফ্রেন্ডস। চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতো বানিয়ে নিতে পারবেন, 5500 টাকা, ঠিক আছে। নেক্সট কালার, এটা হচ্ছে লেমন কালার, লেমন আঙ্গুর, প্যারট গ্রিন যাই বলেন, কালারটা অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র 5500 টাকা, 5500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, মাত্র 5500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।